নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি। আজকে দেখুন সকালবেলায় এখানে আমার বাড়িতে মাছ বিক্রি করতে আসে, মানে পাড়ায় পাড়ায় মাছ বিক্রি করতে আসে। এই রতনদা মাছ নিয়ে আসে, এর কাছ থেকে আমি মাছ কিনি। তো আজকে দেখুন রুই মাছ, আর এটা হচ্ছে চিতল মাছ। তো চিতল মাছ আমি কোনোদিন খাইনি, জানিও না কেমন টেস্ট হয়। তো শুনেছি ভালো হয় খেতে, চিতল মাছের মুইঠা খাই, তো সেই জন্যে নিলাম। সবার বাড়িতে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ ভালো, নাও। তো কেটে টেটে সব দেয়, কেটে বেছে দেয় একদম পরিষ্কার করে। তো একে রতনদা কেটে দিচ্ছে মাছটা, বললো তো খুব ভালো। তো এভাবে দেখুন আজকে আমি প্রথম মাছটা রান্না করব আর প্রথম খাবো, মানে জীবনে প্রথম খাবো আর কি। তো এই দেখুন কেটে দিয়েছে। এক কেজি ওজনের মাছটা ছিল, দুটো ছিল, আমি এক কেজিটা নিলাম।
এই দেখুন বন্ধুরা, আমি মাছটা ধুয়ে নিয়েছি। এবার মাছটা ধুয়ে আমি একটু বেছে নিচ্ছি। সব মাছটা আমি করব না, আমি আজকের মতো করব, বাকিটা রেখে দেবো। এই দেখুন আমি নিয়ে নিয়েছি, পাঁচ পিস লাগবে, আমি পাঁচ পিস নিয়ে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিই। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই চিতল মাছ আমি এই প্রথম খাবো, প্রথম রান্না করব। তো কেমন হবে কি জানি, যদি আপনারা আপনারা তো খান, অনেকেই খান জানেন, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। আর যদি আমাকে জানান যে এইভাবে এইভাবে রান্না করে খায় ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু জানাবেন, তাহলে আমিও আপনাদের সঙ্গে আবার রান্না করে শেয়ার করব, আর আমারও একটু না জানা হবে। ভালো, সবাই বলে তো ভালো লাগে খেতে, খুব ভালো মাছ, তো দেখা যাক। এই দেখুন বন্ধুরা, নুন হলুদ তো মাখানো হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি কড়াই, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছটা ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি ওই মাছ ভাজার তেলেই এই মাছ ভাজার তেলে একটু ফোড়ন দেব, দুটুকরো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু কালো জিরে ফোড়ন দিলাম।
এবার এর মধ্যে আমি এই আলুটা দিয়ে দিচ্ছি। আমি আলু আর বেগুন দিয়ে আজকের এই ঝোলটা করব। আশা করি ভালো লাগবে খেতে। আলু বেগুন দিয়ে কিন্তু শুনেছি খেতে ভালো লাগে। আহ চিতল মাছের ঝোল পাতলা করে সেই আলু বড়ি দিয়ে করব, আলু বেগুন দিয়ে করব। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার বেগুনটা দিয়ে একটু ভেজে নেব। মাছের তেলে ভাজছি বলে হলুদ ছিল, সেই জন্য হলুদ হলুদ হয়ে গেছে। বেগুনটা দিয়ে একটু ভেজে নেব। আজকাল বেগুনগুলো ভেজে তুললাম না, বেগুন বেগুনগুলো একসঙ্গেই দিয়ে দিলাম। বেগুনগুলো ভেজে নিই ভালো করে। এই দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে আলু আর বেগুন। এবার আমি এর মধ্যে একটু রসুন কোয়া দিয়ে দিলাম, তিন চার কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু ভেজে নিই, নেড়ে নেব। তেলটা একদম টেনে নিয়েছে, কিন্তু আর তেল দিলে অনেক তেল হয়ে যাবে, তেলটা ঠিকই আছে। এবার দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা। এই যে বন্ধুরা, এখানে একটা টমেটো দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম, একটু লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। আমাদের বেশি ঝাল খায় না, অল্প দিলাম, হাফ চামচ মতো। একটু আদা বাটা দিয়ে দিলাম, আর একটু সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি এটা নেড়ে নেব। আঁচটা এবার বাড়িয়ে দিলাম। আমি সব মশলা কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম, একবারে আলু বেগুনের সঙ্গে দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এইভাবে আমি তাড়াতাড়ি সময় রান্না করে থাকি। আর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো।
ব্যাস, সামান্য একটু জল লেগে যাচ্ছে। নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বললাম, আমি তো প্রথমেই বলেছি এই মাছটা আমি প্রথম খাচ্ছি। রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে যাতে পৌঁছে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকে রান্নাটা, আমার এই প্রথম রান্নাটা চিতল মাছের, সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকে রান্নাটা আপনাদের কেমন লেগেছে। এবার হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। মশলাটা প্রায় ভাজা হয়েই এসছে, একটু জল দিয়ে দিই। আলুগুলো সেদ্ধই হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিই মিনিট পাঁচে, তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে। বেগুন তো এমনি সেদ্ধ হয়ে যায়। এই অবস্থায় মশলাটা একটু ফুটে যাক ভালো করে, তারপরে জলটা দেব। এই দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে, আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটলে ঢাকা, আমি ঢাকা দিয়ে দিই, ঝোলটা ফুটে গেলে মাছটা দেবো, একটু সেদ্ধ হয়ে গেলে আলুটা এমনি সেদ্ধ হয়েই গেছে। ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচ সাতেকের জন্য, আর আঁচটাকে মিডিয়াম রেখে দিলাম। আচ্ছা, নুন দেওয়া হয়নি, নুনটা দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিচ্ছি।
এরকম বন্ধুরা ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, আলু আর বেগুন দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি ঢাকা দিয়ে দেবো, নেড়ে দিলাম।
এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে গেছে। এখানে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে এই দু তিন মিনিট কি তিন চার মিনিট একটু ফোটাবো, তারপরে কিন্তু নামিয়ে নেব। একটু নেড়ে দিলাম, মাছের মধ্যে তাহলে রসটা ঢুকে যাবে।
দেখুন হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, কম ছিল সেই জন্য একটু কম করেই দিতে হলো। শীতকালে ধনে পাতাটা তো সবের সঙ্গেই দারুণ চলে। এবার এটা কিন্তু এবার আমি নামিয়ে নেব।
নিলাম ভালো করে। এবার আমি না দেখুন বন্ধুরা, তিন চার মিনিট হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নিচ্ছি, নেড়ে নিলাম ভালো করে। এবার আমি নাড়িয়ে নেব। আশা করি ভালোই হবে খেতে। আপনারা তো বুঝতেই পারবেন, যারা খান তারা বুঝতে পারবেন কেমন হয়েছে। আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আর বেশ ভালোই একটা গন্ধ বেরিয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতে নিশ্চয়ই ভালোই হবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আমার মতো করে। আর আপনারা কেমন করে রান্না করেন একবার বললে ভালো হয়, কমেন্টকে কমেন্ট করে বলে দেবেন, জানিয়ে দেবেন কিভাবে রান্না করেন। আর তাহলে ভালো লাগলে নতুন পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন অবশ্যই। আর আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.